ডক্টর জাকির বাংলার জমিনে আসবে, কোন মায়ের বেটা এটা ঠেকাতে পারবে না। বলেন কথা ঠিক না বেঠিক? বাংলার জমিনে তোমরা কত নায়িকা নর্তকীকে নিয়ে আসলা, কত গায়ক গায়িকাকে নিয়ে আসলা, তখন তোমরা কথা বলো নাই, তোমাদের জবান তখন খুলে নাই। আর একজন কোরআনের দায়ী, কোরআনের দাওয়াত দিয়ে বাংলার জমিনে আসবে, তোমাদের এত টাল বাহানা কেন? আপনাদেরকে বলে, আপনাদেরকে সাথে নিয়ে বলতে চাই, ডক্টর জাকির বাংলার জমিনে আসবে, কোন মায়ের বেটা এটা ঠেকাতে পারবে না। বলেন কথা ঠিক না বেঠিক? মোদী সরকার বলেছে ডক্টর জাকির বাংলাদেশে যাওয়া মাত্রই যেন আমার হাতে তুলে দেয়। মোদী বলেছে বাংলাদেশকে রিকোয়েস্ট করে, অনুরোধ করে যে জাকির যদি বাংলাদেশে ঢোকে তাহলে আমার হাতে যেন তুলে দেয়া হয়। আমরাও বলতে চাই, দাদা বাবু ভালো করে শোনো, তোমার বাড়িতেও আমাদের একজন আছে, তুমি তাকে ফিরে দাও, এরপর ডক্টর জাকিরের দিকে তুমি চোখ তুলে তাকাও, ঠিক কিনা? তোমার কাছে আমাদের একজন আছে, ওটা আগে ফেরত দাও, এরপর জাকিরকে চাও। কিচ্ছু বলবো না, তুমি আমাদের পাওনা আমাদেরকে দিচ্ছ না, আর আমাদের মুসলিম মিল্লাতের একটা স্বপ্ন, একটা সম্পদ, একটা সম্ভাবনা তুমি তাকে চাচ্ছ, তোমার স্বপ্ন পূরণ হবে না। তোমার জায়গায় ডক্টর জাকিরের জায়গা না হলেও সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে ডক্টর জাকির ঢুকে আছে। বলেন কথা ঠিক না বা ঠিক? ও মুসলমানেরা নাস্তিক, বলেছিলাম চার শ্রেণীর মানুষের বসবাস দুনিয়ায়, তার সর্বশেষ হচ্ছে আইনও মানে না, আল্লাহকেও মানে না, এটা হচ্ছে নাস্তিক। এই নাস্তিক টাইপের মানুষেরা নেতা টাইপের বেশি হয়। আমাদের পরতে পরতে, চেয়ারে চেয়ারে, পদে পদে আপনি চোখ তুলে তাকান, আপনার হৃদয়ের চোখ খুলে আপনি দেখেন কে কোরআন বিরোধী, কে কোরআনের পক্ষে, কে কোরআনের আইনের শাসন চায়, কে কোরআনের আইনের শাসন চায় না, কে এই কোরআনটাকে রাজনীতি থেকে দূরে রাখতে চায়, কে রাজনীতির মধ্যে বুকে আগলে রাখতে চায়, কে এই কোরআন দিয়ে মানুষের সুখ শান্তি প্রতিষ্ঠা করতে চায়, আর কে কোরআনের আইন চায় না। আপনি চোখ তুলে তাকান, এই কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মা ও বোনদের ইজ্জতের নিরাপত্তা দিতে চায়, আর কারা দিতে চায় না। বিগত একটা বছরে আমরা দেখেছি ইসলামী আন্দোলন বাদে, বাংলাদেশ জামাত ইসলামী বাদে অন্যান্য যত নেতা, যত নেত্রী 150 ধর্ষণ করেছে এই বাংলার জমিনে, বলেন কথা ঠিক কিনা? আমরা দেখেছি ভাইরা, এই 150 ধর্ষণ হয়েছে। 8 বছরের আসিয়া থেকে শুরু করে নিয়ে 54 বছরের ফাতেমা পর্যন্ত এই নাস্তিকদের কাছে ধর্ষিত হয়েছে। তাদের ইজ্জতের নিরাপত্তা তারা পায় নাই। আমরা সেই কোরআনের দাওয়াত দিয়ে মা বোনদের কাছে, যুবকদের কাছে এসেছি, একটা বার কোরআনকে ওই জায়গা মতো পাঠিয়ে দেখো, প্রত্যেকটা নারীর নিরাপত্তা আল্লাহর এই কোরআন নিশ্চিত করবে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক?